والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। সম্মানিত উপস্থিতি, গত জুমার খুতবার বিষয় ছিল নফল সাদাকা, তাই না? যেটা ফজিলত সম্পর্কে বর্ণনা করা হয়েছে, আকাশচুম্বী ফজিলতের কথা বলা হয়েছে। আজকে আপনাদের সামনে আলোচনা করব সাদাকার আরেকটি পার্ট, সেটি হচ্ছে যাকাত, যেটাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। ইসলামের পাঁচটা ভিত্তির মধ্যে তিন নম্বর ভিত্তি হচ্ছে যাকাত। ইবাদতটাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে ইবাদা মালিয়া আর একটি হচ্ছে ইবাদা বাদানিয়া। আর যাকাতটা হচ্ছে ইবাদা মালিয়া, অর্থাৎ সম্পদের যাকাত। ইসলাম চাই মানুষের মাঝে সম্প্রীতি, ভালোবাসা, দয়া, অনুগ্রহ, এটা ইসলাম চায়। যাকাত দেওয়ার মাধ্যম দিয়ে মানুষের মাঝে সম্প্রীতি তৈরি হয়। ইসলাম কখনো চায় না যে মানুষের মাঝে বিভেদ সৃষ্টি হোক। রাস্তার এক পাশে দশতলা আর এক পাশে গাছতলা, ইসলাম এই বিভেদটা তৈরি করে না। ইসলাম এটা চায় না, ইসলাম এটা পছন্দ করে না। আপনি দশতলা বিল্ডিংয়ে বসবাস করছেন, রাস্তার অপর পাশে গরিব, অসহায়, ফকির, মিসকিন বসবাস করছে, খাবার খাবার নাই, ক্ষুধায় যন্ত্রণায় তারা কাতরাচ্ছে। ইসলাম এটা চায় না। ইসলাম এই যে বৈষম্য দূর করতে চায়, এটা জাকাতের মাধ্যম দিয়ে। জাকাত যদি সঠিকভাবে আদায় করা হয় তাহলে এই ধনী গরিবদের মাঝে যে পার্থক্য, এই পার্থক্য কিন্তু থাকবে না। ইসলাম এটাকে গুরুত্বের সাথে নিয়েছে। মানুষের মাঝে বিভেদ তৈরি করতে ইসলাম চায়নি, বরং সম্প্রীতি চেয়েছে, পরস্পরের বন্ধন তৈরি করতে দিয়েছে চেয়েছে ইসলাম। এই জাকাত আদায়ের মাধ্যম দিয়ে এই বন্ধনটা তৈরি হবে পরস্পর পরস্পরের মধ্যে। এই জাকাত আমি কয়েকটি পয়েন্টে আলোচনা করব সংক্ষিপ্ত সময়ে। প্রথমে আলোচনা করব জাকাতের গুরুত্ব, এরপরে আলোচনা করব কার উপরে জাকাত ফরজ, কোন কোন সম্পদের উপরে জাকাত ফরজ, কি পরিমাণ সম্পদ হলে আপনাকে জাকাত দিতে হবে, জাকাত না দিলে তার শাস্তি কি, কোন কোন খাতে আপনি জাকাত বাই করবেন, কাকে জাকাত দেওয়া যাবে না, কোন সম্পদের জাকাত নাই, জাকাত বন্টনের সিস্টেমটা কি, এই সমস্ত বিষয়ে সংক্ষিপ্ত আকারে আজকের খুতবায় আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা জেনে নিই জাকাত শব্দের অর্থ কি। জাকাত শব্দের অর্থ হচ্ছে পবিত্র, সম্পদকে পবিত্র করে দেওয়া, বৃদ্ধি পাওয়া, এটা হচ্ছে জাকাতের অর্থ। পারিভাষিক অর্থ হচ্ছে নেশাব পরিমাণ সম্পদ যদি হয়ে থাকে, এক বছর যদি পূর্ণ হয়ে থাকে শরীয়ত নির্ধারিত পন্থায়, সেখান থেকে কিছু অংশ বের করে গরিবদের মাঝে বন্টন করে দেওয়ার নামই হচ্ছে জাকাত।
এই যাকাতকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। দ্বিতীয় হিজরিতে এই যাকাতটাকে ফরজ করে দেওয়া হয়। হাদিসের মধ্যে এসেছে, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমি রমাদান ওয়াল হজ্জিল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিল। এখানে ইসলামের পাঁচটা ভিত্তির কথা বলা হয়েছে, এর মধ্যে তৃতীয় ভিত্তি হচ্ছে যাকাতের কথা বলা হয়েছে। এই হাদিস দিয়ে যাকাতটাকে ফরজ করে দেওয়া হয়েছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ বিন জাবালকে ইয়ামানে প্রেরণ করলেন, বললেন তুমি ইয়ামানে যাও, সেখানে গিয়ে মানুষকে তুমি শিক্ষা দাও লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষ যদি এটাকে মেনে নেয় তাহলে তাদেরকে বলে বলে দিবে ইন্নাল্লাহা ফারাদা আলাইহিম সাদাকাতা। যদি লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে মেনে নেয় তাহলে বলে দিবে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন সাদাকা, মানে যাকাতটাকে ফরজ করে দিয়েছেন। তো খাযু মিন আগনিয়াইহিম, ধনীদের কাছ থেকে আদায় করে নেবে, ফাতুরাদ্দু ফি ফুকারাইহিম, ফকিরদের মাঝে সেগুলো বন্টন করে দেবে। এই হাদিস দিয়ে যাকাতটাকে ফরজ করে দেওয়া হয়েছে। কোরআনের আয়াতের মধ্যে রয়েছে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন, নামাজ কায়েম করো, যাকাত দাও, রুকুকারীদের সাথে রুকু করো। এইভাবে করে বেশ কিছু আয়াত দিয়ে হাদিস দিয়ে এই যাকাতটাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যাকাত ফরজ, আপনাকে অবশ্যই দিতে হবে, এই যাকাত আপনাকে অবশ্যই আদায় করতে হবে। আচ্ছা, এখন আসি আমরা এই যাকাত কখন আদায় করতে হবে, কখন দিতে হবে যাকাত। যাকাতের বিষয়টা অনেক বড় একটা বিষয়, এটা নিয়ে আলোচনা করতে গেলে কমপক্ষে সংক্ষেপে যদি আলোচনা করা হয় দুই তিন ঘন্টার ব্যাপার, সংক্ষিপ্ত সময়ে যতটুকু পারা যায় অতটুকুই আমি একটু ইঙ্গিত দিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো কখন আপনাকে যাকাত দিতে হবে? যদি আপনার নেশাব পরিমাণ সম্পদ হয় আর এক বছর যদি পূর্ণ হয় তাহলে আপনাকে যাকাত দিতে হবে। নেশাব কি? নেশাব হচ্ছে স্বর্ণ এবং রৌপ্যের একটা সূত্র আপনাকে ধরতে হবে। স্বর্ণ সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রৌপ্য, এই পরিমাণ সম্পদ যদি এক বছর আপনার সংসারের আয়, ইনকাম, আয় ব্যয় সব কিছু বাদ দেওয়ার পরে যদি এই পরিমাণ সম্পদ আপনার কাছে গচ্ছিত থাকে, উদ্বৃত্ত, তাহলে সেখানে আপনাকে শতকরা আড়াই টাকা যাকাত দিতে হবে। এখন দেখেন স্বর্ণ এবং রৌপ্যের বর্তমান বাজার মূল্য কিন্তু অনেক, তাই না? এক ভরি স্বর্ণের দাম কত? এক লক্ষ টাকা ধরেন, তারও বেশি, তাই না? তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণের দাম কমপক্ষে সাড়ে সাত লাখ টাকা, তাই না? এরকমই তো ধরলাম সাড়ে সাত লক্ষ টাকা। তো সাড়ে সাত লক্ষ টাকা যদি আপনার সংসার পরিচালনা করার পর এক বছর পূর্ণ হয়ে যাওয়ার পর এই পরিমাণ সম্পদ যদি আপনার কাছে থাকে তাহলে শতকরা আড়াই টাকা আপনাকে জাকাত দিতে হবে।
আরেকটি বিধান এখানে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে রৌপ্য। রৌপ্য সাড়ে বাহান্ন তোলা রৌপ্য যদি এক বছর পূর্ণ হয়ে যায় তাহলে সেখানে আপনাকে যাকাত দিতে হবে। এখন দেখেন স্বর্ণ এবং রৌপ্যের মাঝে দামের কিন্তু বিশাল পার্থক্য রয়েছে। সাড়ে বাহান্ন তোলা রৌপ্যের বর্তমান বাজার মূল্যের দাম খুব বেশি হলে আশি হাজার টাকা। কোথায় সাড়ে সাত লাখ টাকা, কোথায় আশি হাজার টাকা? এই ক্ষেত্রে আপনি কোনটা মানবেন, কোনটাকে ধরে আপনি যাকাত দিবেন? আরব বিশ্বের লোকেরা উন্নত দেশগুলোতে স্বর্ণের জাকাত তারা ধরে, নিসাব স্বর্ণের নিসাবটা ধরে। কারণ হচ্ছে সেখানে অধিকাংশ মানুষেরই ধনী মানুষ, তারা তাদের কাছে টাকা আছে। সাড়ে সাত লক্ষ টাকা এটা মামুলি ব্যাপার তাদের কাছে। কিন্তু আমাদের বাংলাদেশে আপনি যদি সাড়ে সাত লক্ষ টাকা ধরেন, অনেক মানুষের উপরে জাকাত ফরজ হবে না, তাই না? কয়জন মানুষের গোটা সংসার পরিচালনা করার পরে সাড়ে সাড়ে সাত লাখ টাকা থাকে। সেই ক্ষেত্রে ওলামায়ে কেরামদের গবেষণায় আমাদের মতো এইরকম গরিব দেশগুলোতে রৌপ্যের জাকাত ধরতে হবে, আলেমদের এটা এটা গবেষণায়। কারণ হচ্ছে এই যে গরিবরা বেশি উপকৃত হবে। আশি হাজার টাকা অনেক মানুষের কাছে থাকে, তাই না? সেক্ষেত্রে রৌপ্যেরটা যদি ধরা হয় তাহলে গরিবরা বেশি উপকৃত হবে, এই জন্য রৌপ্যেরটা ধরাটাই ভালো আমাদের মতো এই গরিব দেশগুলোতে। কথা কি আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে? আচ্ছা, তাহলে এখানে এক বছর পূর্ণ হতে হবে, নিসাব পরিমাণ হতে হবে। এরপরে আরেকটি শর্ত এখানে রয়েছে, সেটি হচ্ছে আপনার মালিকানায় থাকতে হবে, ওই সম্পদটা আপনার মালিকানায় থাকতে হবে। যেমন ধরেন আপনি কাউকে টাকা ধার দিয়েছেন, এখন ওই টাকা কখন আপনি পাবেন এর কোনো বিশ্বাস নাই, তাহলে সেই টাকা আপনার জাকাত দিতে হবে না, কারণ আপনার মালিকানায় নেই। আপনার টাকা ঠিক আছে, কিন্তু আপনি ধার দিয়েছেন, ওটা পাবেন কি পাবেন না এর কোনো ইচ্ছা নেই। সেক্ষেত্রে আপনি যখন পাবেন তখন সেখানে জাকাত দিতে হবে, তো মালিকানায় থাকতে হবে, বুঝতে পেরেছেন? এরপরে ঋণ যদি থেকে থাকে তাহলে ঋণ পরিশোধ করতে হবে। তো এখানে একটা বিষয়, অনেক মানুষ এই বিষয়টা বুঝতে পারে না যে আসলে ঋণটা কি, সূক্ষ্ম একটা বিষয় বুঝতে হবে কিন্তু। সেটি হচ্ছে ঋণের আসলে প্রকারটা কি। যেমন ধরেন একজন শিল্পপতি, তারও কোটি কোটি টাকা ঋণ আছে ব্যাংকে, তাই না? দেখা যায় যে সে যে পরিমাণে ঋণ ব্যাংক থেকে নিয়েছে ওটা যদি পরিশোধ করতে যায় তাহলে দেখা যাচ্ছে ওই জাকাত তাকে দিতে হবে, তাই না? মূলত এই ঋণ এখানে হচ্ছে মানুষের নিত্য প্রয়োজনীয় মৌলিক চাহিদা পূরণ করার জন্য যে ঋণ করা হয় সেই ঋণকে বলা হয়েছে। যেমন আপনার সংসার পরিচালনা করার জন্য আপনার যে ইনকাম আছে, এই ইনকাম দিয়ে আপনার সংসার চলছে না, মৌলিক চাহিদা, আপনার ছেলে মেয়ের লেখাপড়ার খরচ, আপনার পিতামাতার খরচ, আপনার স্ত্রীর সন্তানদের খরচ ইত্যাদি বহন করতে গিয়ে আপনি হিমশিম খাচ্ছেন। এই যে মৌলিক চাহিদা পূরণ করার জন্য আপনি ঋণ করেছেন, তো এই রকম ঋণ যদি হয়ে থাকে তাহলে সেই ঋণটা আগে পরিশোধ করে দিতে হবে। করে দেওয়ার পরে যদি নেশাব পরিমাণ যদি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে জাকাত দিতে হবে। বুঝতে পেরেছেন বিষয়টা? আচ্ছা, এরপরে হচ্ছে অতিরিক্ত হতে হবে, অতিরিক্ত হতে হবে সম্পদটা। অর্থাৎ অতিরিক্ত মানে আপনার সংসার পরিচালনা করার পর উদ্বৃত্ত যেটা থাকবে সেটার উপরে জাকাত আসবে। তাহলে আমরা বুঝতে পারলাম কখন জাকাত আমাদের উপর ফরজ হয়ে যায়। আচ্ছা, এরপরে আসি কোন কোন সম্পদের উপরে জাকাত দিতে হবে।
সব সম্পদের উপরে কি যাকাত আসে? না। এখানে মনে রাখতে হবে পাঁচটা পাঁচটা সম্পদের উপরে আপনাকে যাকাত দিতে হবে। এক নম্বর হচ্ছে, মনে রাখেন, এক নম্বর হচ্ছে স্বর্ণরৌপ্য। একটু আগে বললাম স্বর্ণরৌপ্য, সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাহান্ন তোলা রৌপ্য যদি আপনার কাছে এক বছর গচ্ছিত থাকে, তাহলে হিসাব করে বর্তমান বাজার মূল্যে যা দাম আসে সেখান থেকে শতকরা আড়াই টাকা আপনাকে যাকাত দিতে হবে। এটা গেল স্বর্ণরৌপ্য। এরপরে নগদ অর্থ সম্পদ, অর্থাৎ আপনার সংসার পরিচালনা করার পরে বছর অন্তে, যেমন ধরেন চন্দ্র মাসের এই রমজান মাসে আপনি যাকাত দিয়েছেন, ধরুন কথার কথা রমজান মাসের পাঁচ তারিখে বা এক তারিখে আপনি এই বছর যাকাত দিয়েছেন, সামনে বছরে ওই পাঁচ তারিখে আপনাকে হিসাব করতে হবে, ঠিক আছে? তো সামনে বছর যখন পাঁচ তারিখ আসবে আপনি হিসাব করতে বসবেন, তো হিসাব করে দেখবেন যে নগদ অর্থ সংসারে আয় ব্যয় বাদ দিয়ে আপনার কাছে নেশাব পরিমাণ সম্পদ আছে কিনা, তাহলে শতকরা আড়াই টাকা আপনাকে যাকাত দিতে হবে। দুই নম্বর। তিন নম্বর হচ্ছে উরুদুত তিজারা, অর্থাৎ ব্যবসায়িক সম্পদের উপরে যাকাত, ব্যবসা বাণিজ্যের উপরে যাকাত। যেমন ধরুন আপনার একটা দোকান আছে, ওই দোকানে আপনি কি পরিমাণ সম্পদ ওখানে ব্যয় করেছেন, কি পরিমাণ ইনভেস্ট করেছেন, সেখানে আপনাকে গোটা দোকানের প্রত্যেকটা জিনিসের আপনাকে হিসাব করতে হবে। হিসাব করে দেখতে হবে যে নেশাব পরিমাণ হচ্ছে কিনা, তাহলে ওই ব্যবসায় সম্পদের উপরে আপনাকে যাকাত দিতে হবে। বুঝতে পেরেছেন? এটা সংক্ষেপে আমি বললাম আর কি। ল্যান্ড প্রপার্টি যারা করে, জমি কিনে, দেখেন কোটি কোটি টাকার জমি কিনে ফেলে রেখেছে, হিসাব করতে হবে, করে আপনাকে যাকাত বের করতে হবে, ঠিক আছে? এটাকে বলা হয় উরুদুত তিজারা, ব্যবসা বাণিজ্যের উপরে যাকাত। এরপরে হচ্ছে ব্যবসা বাণিজ্য, এটা তিন নম্বর, কিন্তু তিন নম্বর ব্যবসা বাণিজ্যের উপরে যাকাত। চতুর্থ নম্বর হচ্ছে গৃহপালিত পশুর উপরে যাকাত। গৃহপালিত পশু যেমন ধরুন ছাগল যদি চল্লিশটি হয়, চল্লিশটিতে একটি যাকাত দিতে হবে। গরু যদি তিরিশটি হয়, তিরিশটিতে একটি ছোট আকারের গরু যাকাত দিতে হবে। উট যদি পাঁচটি হয়, পাঁচটি উটে একটি ছাগল আপনাকে যাকাত দিতে হবে। এইভাবে করে যত বেশি হবে এভাবে একটা অঙ্ক আপনাকে বের করতে হবে। তো এখন দেখেন এখানে শর্ত আছে, গৃহপালিত জন্তুর উপরে যাকাত, ওই গৃহপালিত জন্তু কিন্তু জমিনে বিচরণশীল হতে হবে। যেমন ধরেন গরুর খামার যাদের আছে, এগুলো কিন্তু ব্যবসায়ের মধ্যে পড়বে, কারণ হচ্ছে এগুলোর পিছনে খরচ হয়, হাজার হাজার টাকা খরচ হয়, তাই না? দৈনন্দিন জীবনে দেখবেন যে ওদেরকে খাওয়াইতে গিয়ে অনেক খরচ হয়, এটা ব্যবসায়ের মধ্যে পড়বে। তো এখানে জন্তু জানোয়ারের উপরে যাকাত কখন আসবে? যখন ওই জন্তু জানোয়ার জমিনে ছেড়ে দেওয়া থাকবে, অর্থাৎ তার পিছনে কোনো খরচ হয় না। তা আমি চিন্তা করলাম এই বিষয়টি নিয়ে, আসলে এরকম যদি হয়ে থাকে তাহলে তো এরকম কোথায় পাওয়া যাবে? আমাদের বাংলাদেশে তো নাই, আছে এরকম জমিনে ছেড়ে দেওয়া থাকে, আছে এরকম বলেন? নাই। বাসা বাড়িতে যে সমস্ত গরুগুলো থাকে এগুলোর উপরে আপনাকে যাকাত দিতে হবে না।
তো আমি এই বিষয়টা আমার কাছে ক্লিয়ার হয়েছে। মালয়েশিয়াতে আমি দেখেছি যে ওই যে পাম অয়েলের বাগান আছে, দেখবেন পাম অয়েল তেল বের করে যেখান থেকে, শত শত বিঘা জমির উপরে তারা পাম অয়েলের বাগান করেছে, গাছগুলো বড় হয়েছে, তো চতুর্দিকে তার কাটার বেড়া দেওয়া আছে। তো এই তার কাটার বেড়ার মধ্যে শত শত গরু সেখানে ছেড়ে দেওয়া আছে। আমি একজনকে জিজ্ঞেস করলাম যে আসলে এই গরুগুলো কিভাবে চলে, এদেরকে কি খাবার দিতে হয় না বা কোনো কিছু করতে হয় না? এক বলছেন যে না, ওই যে দুইটা তিনটা কিনে ওইভাবে রেখে দিয়েছে, বছরের পর বছর বৃষ্টিতে ভিজতেছে, ওখানে খাচ্ছে, ওখানে বাছুর দিচ্ছে, এভাবে করতে করতে শত শত হয়ে গেছে। তখন আমার কাছে এই বিষয়টা ক্লিয়ার হয়েছে, আসলে জমিনে বিচরণশীল পানি এটাই হচ্ছে, এটার উপরে জাকাত দিতে হবে। যদি এরকম হয় তাহলে সেই ক্ষেত্রে জাকাত দিতে হবে। বুঝতে পেরেছেন? এই যে চারটার যে প্রকারগুলো বললাম, এই চারটার জন্য শর্ত হচ্ছে এক বছর পূর্ণ হতে হবে। এরপরে পঞ্চম নম্বরে যে বিষয়টা হচ্ছে তা হচ্ছে আপনার ফল ফসলের জাকাত। ফল ফসলের জাকাতের ক্ষেত্রে আপনাকে বছর পূর্তি হওয়া শর্ত নয়। ফল ফসল যখনই আপনি কাটবেন তখনই আপনাকে জাকাত দিতে হবে। বছরে যদি তিনবার ফসল আপনি ওঠেন উঠান জমিন থেকে, তিনবারই আপনাকে জাকাত দিতে হবে। তবে এখানে নিসাব আছে, যেমন যদি তেল পেট্রোল পুড়িয়ে খরচ করে যে ফসলটা উৎপাদন করা হয় সেই ফসলের জাকাত দিতে হবে আপনার বিশ মনে অথবা পাঁচ আউসাক আঠারো মন হয়, আঠারো মনে এক মন আপনাকে জাকাত দিতে হবে। আর যদি বৃষ্টির পানিতে ফসল উৎপাদন হয়, সেখানে কোনো সার লাগে না, কোনো খরচ হয় না, তাহলে দশ মনে এক মন আপনাকে দিতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে ফল ফসলের জাকাত। এখন ফল ফসলের জাকাত কোন কোন সম্পদ? ফল ফসল এক কথায় মনে রাখেন, সেটি হচ্ছে যে সমস্ত ফল ফসল গুদামজাত করে রাখা যায়, সংরক্ষণ করে রাখা যায়, সেই সমস্ত ফল ফসলের উপরে জাকাত আপনাকে দিতে হবে। যদি শাক সবজি হয়ে থাকে তাহলে সেখানে আপনাকে জাকাত দিতে হবে না, কারণ পচনশীল যেগুলো গুদামজাত করে রাখা যায় না, সেগুলোর উপরে জাকাত আপনাকে দিতে হবে না। যেমন সবজি, তারপর টমেটো, বেগুন, এগুলো গুদামজাত করে রাখা যাবে? যাবে না। ধান আপনি গুদামজাত করে রাখতে পারবেন, আলু রাখা যায়, তাই না? এরপর পেঁয়াজ রাখা যায়, এগুলোর উপরে জাকাত আপনাকে দিতে হবে। বিষয়টা ক্লিয়ার হয়েছে? এই ফল ফসলের জাকাতের ব্যাপারে বলা হয়েছে কুলু মিন সামারিহি ইযা আসমারা, যখন ফল ফসল হয় তখন তোমরা খাও। ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, এবং যেদিন ফল ফসল তোমরা পারবে, কাটবে, সেদিন তার হক আদায় করে দিবে, অর্থাৎ সেদিন তোমরা জাকাত দিয়ে দিবে। বুঝতে পেরেছেন? যখনই ফল ফসল কাটবেন সাথে সাথে আপনাকে সেপারেট করে দিতে হবে। ঠিক আছে? তাহলে আমাদের কাছে ক্লিয়ার হলো এই যে পাঁচ প্রকারের সম্পদের উপরে জাকাত দিতে হবে, এই বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হলো, তাই না? এখন আসি আমরা, এই জাকাত যদি আমরা না দিই তাহলে কি শাস্তি নিহিত রয়েছে? যেই আয়াতটা আমি একটু আগে তেলাওয়াত করেছি, ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা স্বর্ণ এবং রৌপ্য জমা করে রাখলো, যাকাত দিল না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ তাদেরকে দিন। যারা স্বর্ণ এবং রৌপ্য জমা করে রাখলো, তার হক আদায় করলো না, অর্থাৎ যাকাত দিল না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দিন। শাস্তিটা কি? ইয়াউমা ইউহমা আলাইহিম, সেদিন তাদেরকে ওই যে ওই যে যে স্বর্ণ রৌপ্য তারা জমা করে রেখেছে সেটাকে জাহান্নামের আগুনে, ফিনারে জাহান্নাম, জাহান্নামের আগুনে সেখানে গরম করা হবে, জাহান্নামের আগুনে পুরানো হবে, সেখান থেকে পাত তৈরি করা হবে। ফা তুকুয়া বিহা, এরপরে সেটাকে কি করা হবে? ওই যে পাত তৈরি করে জিবাবুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, সেটা দিয়ে পাঁজরে, কপালে, পিঠে দাগ দেওয়া হবে। অর্থাৎ স্বর্ণরৌপ্য যারা জমা করে রেখে দিয়েছে সেটাকে জাহান্নামের আগুনে পোড়ানো হবে, সেটা দিয়ে জাহান্নামের আগুনের একটা পাত তৈরি করা হবে, ওই পাত দিয়ে তার পাঁজরে, পিঠে, তার কপালে কি করা হবে? দাগ দেওয়া হবে। আর এটা কিয়ামতের ময়দানে এই শাস্তিটা তার জন্য চলতেই থাকবে। যতক্ষণ পর্যন্ত কিয়ামতের বিচার ফাইসলা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত এই শাস্তি তার হতেই থাকবে, হতেই থাকবে। চিন্তা করেছেন বিষয়টা? আচ্ছা বলেন তো, আপনি সালাত আদায় করলেন, এই সালাত কি সেদিন কাজে দিবে? আপনি যাকাত দেয় নাই, দেন নাই, আপনি সালাত আদায় করেছেন, যাকাত দেয় নাই, দেন নাই, তাহলে এই সালাত কোনো কাজে আসবে সেদিন বলেন? কিয়ামতের ময়দান থেকে এই শাস্তি শুরু হবে। জাহান্নামের শাস্তি তো আছেই, তার আগে কিয়ামতের ময়দানে শাস্তি হবে। আর একটি শাস্তি হচ্ছে, হাদিসের মধ্যে এসেছে, বুখারীর হাদিস, মান আতাহুল্লাহু মালান লাম ইউআদ্দি যাকাতাহু, যে ব্যক্তিকে সম্পদ দেওয়া হলো আর সেই সম্পদের যাকাত আদায় করলো না, মুসিলা লাহু মালাহু ইয়াউমাল কিয়ামা সুজাআন আকরা, ওই সম্পদটাকে সেদিন ওই সম্পদটাকে সেদিন পরিবর্তন করে দেওয়া হবে। কি হিসাবে পরিবর্তন করে দেওয়া হবে? সুজাআন আকরা, সেখানে একটা প্রবল প্রচন্ড বিষধর সাপের রূপ দেওয়া হবে সেদিন। সাপ, সাপ, ওই সাপের এত বিষ যে বিষের কারণে তার মাথার চুলগুলো টেরো হয়ে যাবে, টেরো, মানে এত বিষ। ওই সাপ যদি দুনিয়ার জমিনে যদি ছবল দিত, গোটা দুনিয়াটা বিষাক্ত হয়ে যেত। সেদিন তাকে ওই শাস্তিটা দেওয়া হবে। অর্থাৎ কি করা হবে সেদিন? ওই সম্পদটা, যে সম্পদটা তারা গচ্ছিত করে রেখেছে, যাকাত দেয়নি, ওই সম্পদটা সেদিন কি করা হবে?
তার শরীরে ওই সাপ হবে, ওই সম্পদটা, ওই সাপ তার শরীরটা পেঁচে নিবে, পেঁচে নিয়ে মুখের কাছে এসে ছোবল মারতে থাকবে, ছোবল মারতে থাকবে। বিষাক্ত সাপ, সুজা আন আকরা, এই ছোবল মারতে থাকবে। ইতাউবিকুনাহু উনুকাহু, অর্থাৎ ঘাটটাকে, গোটা শরীরটাকে পেঁচিয়ে দিবে, এরপরে সবল মারতে থাকবে, সবল মারতে থাকবে, সবল মারতে থাকবে। কিয়ামতের ময়দানে এই শাস্তিটা হতেই থাকবে, হতেই থাকবে। কিয়ামত যতক্ষণ পর্যন্ত অনুষ্ঠিত না হবে এই শাস্তি তার হতেই থাকবে, হতেই থাকবে। চিন্তা করেছি আমরা? আর একটি শাস্তি হচ্ছে এই, যে সমস্ত সম্পদ গচ্ছিত রেখেছে, যাকাত দেয়নি, ওই সম্পদটা তার শরীরে পেঁচিয়ে দেওয়া হবে। সূরা আল ইমরানের মধ্যে এই ঘটনাটা এসেছে। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, যারা পশুর যাকাত দেয়নি, কিয়ামতের ময়দানে ওই পশু তাকে মারাতে থাকবে। ঘোড়া দেখছেন, ঘোড়ার জাকাত যারা দেয়নি, ওই ঘোড়া কিয়ামতের ময়দানে, ওই দেখবেন যে যুদ্ধের ঘোড়া দেখছেন, অনেক কৌশলী কিন্তু ঘোড়াগুলো, দেখবেন যে যখন ওই ঘোড়া আঘাত করে তখন দুই পা পিছনে দিয়ে এমনভাবে আঘাত করবে যে আপনি পড়ে যাবেন জমিনে, ঠিক না? পিছনের দুইটা পা দিয়ে আঘাত করবে আপনাকে, জায়গা মতো আঘাত করবে। কিয়ামতের ময়দানে ওই ঘোড়ার পায়ের নিচে পিষ্ট হতে থাকবে, এভাবে চলতেই থাকবে ইলা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই শাস্তি হতে থাকবে। অর্থাৎ যেই সম্পদের সে যাকাত দেয়নি ওই সম্পদটা তার জন্য শাস্তির কারণ হয়ে যাবে, দাঁড়াবে সেদিন। এরপরে আরো কি হবে, ওই সম্পদ সেদিন কথা বলবে, বলবে আনা মালুক, আমি তোমার ওই মাল দুনিয়াতে ছিলাম, আনা কুনজুক, আমি তোমার ওই গচ্ছিত সম্পদ, আজকে ভোগ করো শাস্তি। এই শাস্তি হতেই থাকবে, হতেই থাকবে। সুবহানাল্লাহ, এইভাবে শাস্তি হতেই থাকবে কিয়ামতের ময়দানে। যতক্ষণ পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত এই শাস্তি হতেই থাকবে। আনা মালুক আনা কুনজুক, সম্পদ সেদিন কথা বলবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই শাস্তি হতেই থাকবে। সুবহানাল্লাহ। আরেকটি শাস্তি আছে, সেটি হচ্ছে এই, যারা স্বর্ণ এবং রৌপ্য জমা করে রেখেছে, যাকাত দেয়নি, সেদিন ওই স্বর্ণ এবং রৌপ্যটা জাহান্নামের চুরি হিসাবে পরিয়ে দেওয়া হবে। একজন মহিলাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে বললেন যে স্বর্ণের দুটো বালা তার হাতে দেখলেন, মোটা মোটা দুটো বালা দেখলেন, তুমি কি এই সম্পদের যাকাত দিয়েছো? মহিলাকে বললেন। সে বলছে না আল্লাহ রাসূল, আমি তো যাকাত দিই। তুমি কি চাও তোমার এই হাতের এই বালা কিয়ামতের ময়দানে জাহান্নামের পাত হয়ে চুরি হয়ে তোমার হাতে পরিয়ে দেওয়া হোক, এটা কি তুমি চাও? মহিলাটি আল্লাহু আকবার বললেন, সুবহানাল্লাহ। চুরিটা সঙ্গে সঙ্গে খুলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এটি দান করে দিলাম, এটা আমার লাগবে না। এইভাবে শাস্তি হতে থাকবে কিয়ামতের ময়দানে। যাই হোক, আমি আর সামনের দিকে যাচ্ছি না, এখন সামনে আসি যে কোন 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 খাতে আপনি যাকাতটা বাই করবেন। সূরা তাওবার মধ্যে এসেছে, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনাস সাবিল। এখানে আটটা খাতের কথা বলা হয়েছে, সূরা তওবার মধ্যে এসেছে আটটা খাতে আপনার যাকাত ব্যয় হবে। এক নম্বর হচ্ছে ফকির। মনে রাখেন কোন কোন ক্ষেত্রে আপনি যাকাতটা দিবেন। এক নম্বর হচ্ছে ফকির, দুই নম্বর হচ্ছে মিসকিন, তিন নম্বর হচ্ছে যারা যাকাত আদায় করে, যে সমস্ত কর্মচারী রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করে তাদেরকে যাকাত দেওয়া যাবে। এরপরে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, ইসলামের যাদের মনোতুষ্টির জন্য, যেমন কোনো কাফের ইসলামকে পছন্দ করে, তাকে কিছু সাহায্য সহায়তা করলে ইসলামের মধ্যে দাখিল হবে, ওই সমস্ত কাফেরকে যাকাত দেওয়া যাবে। অর্থাৎ যারা মুসলমানদের বিরুদ্ধে যায় না, কুৎসা রটায় না, ওদেরকে যাকাত দেওয়া যাবে। এরপরে ঋণী ব্যক্তি ঋণ করেছে, ঋণ মানে কি? ঋণ মানে যেমন ধরেন এক জায়গায় সফর করেছে, আপনার অর্থ সম্পদ সব চুরি হয়ে গেছে, তাকে যাকাত দেওয়া যাবে। আবার ঋণী ব্যক্তি মানে ঋণ মানে এমনই ঋণ, তার মৌলিক চাহিদা পূরণ করার জন্য ঋণ করেছে, সে ঋণটা আর পরিশোধ করতে পারছে না, সেখানে যাকাতের টাকা থেকে তাকে দেওয়া যাবে। এরপরে পথিক মুসাফির, এলাকাতে সে ধনী ছিল কিন্তু সফর করার কারণে তার অর্থ সম্পদ চুরি হয়ে গেছে, তাকে যাকাত দেওয়া যাবে। ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, ফি সাবিলিল্লাহ দ্বারা এখানে আমরা এটাকে ঢুকিয়ে দিয়েছি, মসজিদ, মাদ্রাসা, এই যে বিভিন্ন সংগঠন, প্রতিষ্ঠান, সব কিছু এটার মধ্যে ফি সাবিলিল্লাহর মধ্যে আমরা ঢুকিয়ে দিয়েছি। অথচ অরিজিনাল ফি সাবিলিল্লাহর ব্যাখ্যা হচ্ছে দুটি, একটি হচ্ছে জিহাদের ময়দান, দুই নম্বর হচ্ছে এলেম অর্জন করার ক্ষেত্রে। এই যে মাদ্রাসায় ছাত্ররা পড়াশোনা করছে, গরিব ছাত্র, এলেম অর্জন করার জন্য তারা এসেছে, তাদের কাছে টাকা নেই, পয়সা নাই, তাদের পিতামাতা গরিব অসহায়, তাদেরকে যাকাত দেওয়া যাবে। এটাকে ফি সাবিলিল্লাহ বলা হয়। অর্থাৎ এলেম অর্জন করার জন্য যে অর্থ সংকটের মধ্যে পড়ে সেখানে যাকাত দেওয়া যাবে। যাকাতের টাকা মসজিদে দেওয়া যাবে না, মাদ্রাসায় দেওয়া যাবে। কখন দেওয়া যাবে? যদি ফকির মিসকিন অসহায় ছাত্ররা থাকে, তাদের এলেম অর্জন করার জন্য আপনি সাহায্য সহযোগিতা করতে পারেন। এই মোটামুটি আটটা খাতে আপনার যাকাত ব্যয় হবে। কথা কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? আচ্ছা, এরপরে আসি যে কাদেরকে যাকাত দেওয়া যাবে না। যাকাত দেওয়া যাবে না কাফেরদেরকে যাকাত দেওয়া যাবে না, এক, সংক্ষেপে বলি। দুই নম্বর হচ্ছে হাশেমি বংশের লোকদেরকে যাকাত দেওয়া যাবে না, কুরাইশ বংশ, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের লোকদেরকে যাকাত দেওয়া যাবে না। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চা থাকা অবস্থায় যাকাতের মাল জমা করা হয়েছে, সেখান থেকে একটা খেজুর মুখে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূরের থেকে ফলো করেছে, সঙ্গে সঙ্গে দৌড়িয়ে এসে হাসান হোসাইনের মুখ থেকে ওই খেজুরটা বের করে, তাকে মুখ থেকে বের করে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে বের করে দিয়েছে। বলছে যেটা আমার বংশের লোকদের জন্য হারাম।
বুঝতে পারছেন? এরপরে পিতামাতাকে আপনি যাকাত দিতে পারবেন না। পিতামাতা উপরের এবং নিচের, উপরের মানে কি বুঝতে পেরেছেন? উপরের কি নিচের কি? উপরের মানে পিতামাতা, দাদা দাদি, নানা নানি, উপরে যত যাবে, তার পিতা তার পিতা তার মাতা, এইভাবে করে যত উপরে যাবে এদেরকে যাকাত দিতে পারবেন না। নিচে হচ্ছে আপনার সন্তান, আপনার নাতি, এই নাতির থেকে যত নিচে যাবে এদেরকে আপনি যাকাত দিতে পারবেন না। এরপরে হচ্ছে যাদের দায়িত্ব আপনার উপরে এসে বর্তাইছে তাদেরকে আপনি যাকাত দিতে পারবেন না। যেমন আপনার ভাই মারা গিয়েছে, তার ছোট্ট একটি সন্তান আছে, নাবালেক সন্তান আছে, এখন ভাই মারা গেছে, এটা আপনার উপরে আবশ্যকীয় হয়ে গেছে, ওই সন্তানের দায়ভার আপনাকে বহন করা, তাকে আপনি যাকাত দিতে পারবেন। তবে ওই সন্তান যখন বালেগ হয়ে যাবে তখন আপনি যাকাত দিতে পারবেন, ঠিক আছে? ভাই বোনদেরকে যাকাত দিতে পারবেন, ঠিক আছে? তাহলে দেওয়া যাবে না কোন ক্ষেত্রে? পিতামাতা উপরে এবং নিচে এদেরকে যাকাত দেওয়া যাবে না। আচ্ছা, সর্বশেষ আরেকটি পয়েন্ট বলি, সেটি হচ্ছে যে এই যাকাত আপনি বন্টন করবেন কিভাবে, আসলে কিভাবে বন্টন করবেন, বন্টন করার পদ্ধতিটা কি? আমরা অনেক ক্ষেত্রে করি কি, আমরা যখন যাকাতটা বের করি, এই রাস্তাঘাটে ফকির মিসকিনকে একশো টাকা পাঁচশো টাকা এইভাবে দিয়ে আমরা শেষ করে দিই, তাই না? ওই যে রাষ্ট্রীয়ভাবে জাকাত কালেকশন করে, জাকাত নিতে গিয়ে অনেক মানুষ সেখানে মৃত্যুবরণ করে, তাই না? এটা কি সিস্টেম জাকাত দেওয়ার? জাকাত দেওয়ার অরিজিনাল সিস্টেমটা একটু জেনে নেন। সেটি হচ্ছে এই, আপনি আপনার এলাকায় প্রথম কথা হচ্ছে এই জাকাত কালেকশন করবে কিন্তু মুসলিম রাষ্ট্রপ্রধান। সূরা হাজ্জের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাওয়া ওয়া আতুজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহু আনিল মুনকার। এখানে মুসলিম সরকার যখন রাষ্ট্রের দায়িত্বে আসবে তখন চারটা কাজ। এক নম্বর হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করবে, দুই নম্বর হচ্ছে যাকাত আদায় করবে, তিন নম্বর হচ্ছে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। এটা মুসলিম প্রেসিডেন্টের কাজ। এখন রাষ্ট্রীয়ভাবে যেহেতু আমাদের দেশে ওইভাবে আদায় করা হয় না, সেই জন্য আপনাকে ব্যক্তিগতভাবে আদায় করতে হবে। আর আপনি কিভাবে বন্টন করবেন? হ্যাঁ, বন্টন করার সিস্টেমটা হচ্ছে এই, আপনি আপনার এলাকায় আপনি জাকাতের মাল বের করেছেন, আপনি আপনার এলাকায় দেখেন গরিব মানুষ কারা আছে, ওই গরিব মানুষকে একশো টাকা দুইশো টাকা পাঁচশো টাকা করে না দিয়ে আপনি একটা পরিকল্পনা নেন যে একজন গরিবকে এই বছর স্বাবলম্বী করে দিবেন। যেমন ধরুন একটা ফ্যামিলির একটা প্রধান আছে, তাই না? পিতা প্রধান আছে সেখানে, তাকে আপনি একটা রিক্সা কিনে দেন। একটা রিক্সা হলে ফ্যামিলি চালাইতে পারবে না? সে পারবে? বেশি টাকা যদি আপনার হয় তাহলে একটা সিএনজি কিনে দেন, ঠিক আছে? মহিলাদেরকে সেলাই মেশিন কিনে দেন, স্বাবলম্বী হবে কিন্তু। দেখবেন যে এভাবে যদি কিনে দেন তাহলে সে সুষ্ঠুভাবে একটা ফ্যামিলিকে পরিচালনা করতে পারবে। তবে এখানে কিন্তু আগে জানতে হবে বিষয়টা, আগে যদি না জানেন, যেমন ধরেন আপনি জোর করে একজনকে রিক্সা কিনে দিলেন, তার রিক্সা পছন্দ নাই, আপনি যদি দেন তাহলে এমনটি হতে পারে সে রিক্সা বিক্রি করে মদ কিনে খাবে, তাই না? না, জেনে নিতে হবে আগে তার কার কোনটা পছন্দ।
আপনি পানের একটা দোকান দিয়ে দেন, ছোট্ট একটা দোকান দিয়ে দেন, এভাবে করে স্বাবলম্বী করে দিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এক ভিক্ষুক এসেছে, ভিক্ষা চাইছে। রাসূল সাল্লাম তাকে বলেছে যে তোমার বাড়িতে কি আছে? বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে একটা কম্বল আছে। নিয়ে আসো কম্বল। নিয়ে আসলেন কম্বল। মসজিদের মধ্যে ডাকে তুললেন এই কম্বলটা, কে আছে তোমরা এই কম্বলটা কি ক্রয় করবে? সেখানে ডাকে তুলে কম্বলটা বিক্রি করে দিলেন। দেওয়ার পরে কিছু সাহাবীকে দায়িত্ব দিলেন যে বাজার থেকে কোরাল কিনে নিয়ে এসে, কোরাল, কোরাল চিনেন? ওই যে কোরাল নিয়ে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ হাতে সেই কোরালে হাতল লাগিয়ে দিলেন। এরপরে তাকে বললেন, যাও এই কোরাল নিয়ে তুমি জঙ্গলে যাও, কাঠ কাটো, বিক্রি করো বাজারে, হালাল রিজিক অন্বেষণ করে খাও। লোকটি চলে গেল। কয়েক বছর পরে ওই লোকটি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি ওই যে ভিক্ষা চেয়েছিলাম, আপনি কোরাল কিনে দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, তোমাকে আমি চিনতে পেরেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন কেন আপনার সাথে আমি দেখা করতে এসেছি আজকে? আল্লাহ তাআলা আমার সম্পদে এত বরকত দিয়েছে যে এখন আমার উপরে যাকাত ফরজ হয়ে গিয়েছে, সে এখন যাকাত দিবে। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে সিস্টেম। তো যাকাত কিভাবে আপনাকে বন্টন করতে হবে এই বিষয়টা একটু মাথায় রেখে যখন সামনে যখন আপনারা যাকাত দিবেন এই বিষয়গুলোকে একটু ফলো করবেন। তো যাই হোক, যেহেতু সময় সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত আকারে যতটুকু আমি বুঝাইতে পারলাম, আর এই বিষয়গুলো আসলে যাকাতের বিষয়টা বিস্তারিত আলোচনা না করলে মানে এটা বোঝানোটা খুবই কঠিন। সংক্ষেপে আমি ইশারায় কিছু কথা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যাকাত সঠিকভাবে আদায় করার তৌফিক আমাদেরকে দান করুক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।